কোঠায় উপযুক্ত প্রার্থী না পাওয়া যায়, তো অবশ্যই সেখানে কিন্তু সাধারণ প্রার্থীদের মেধাক্রম অনুযায়ী নিয়োগ দেওয়া হবে। তো এখানে কিন্তু আমাদের সাধারণ প্রার্থীদের জন্য খুবই একটি আশার আলোর কথা। সবাইকে সুমনস গ্রামার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একবার সুস্বাগত। তো আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় এই যে আমাদের নিয়োগটা সম্পন্ন করবেন তা কোন বিধিমালা অনুসরণ করবেন সেই বিধিমালাতে। তো এই বিধিমালাটা দেখুন, এখানে সংক্ষিপ্ত শিরোনাম ও প্রবর্তন। এই বিধিমালা সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ নামে অভিহিত হইবে, ইহা অবিলম্বে কার্যকর হইবে। তো দেখুন, এখানে কিন্তু সংজ্ঞা দেওয়া আছে কমিশন, কমিটি, তফসিল, নিয়োগকারী কর্তৃপক্ষ, পদ, প্রয়োজনীয় যোগ্যতা। তো আমরা এখান থেকে আসলে বিশেষ বিশেষ কিছু বিধিবিধান দেখব যেখানে আসলে আমাদের এই চাকরির যোগ্যতা এবং অযোগ্যতা কি সেইগুলো জানবো, এবং একই সাথে আমাদের এর পুলিশ ভেরিফিকেশন হবে কিনা বা মেডিকেল হবে কিনা সেই বিষয়ে আপনারা স্পষ্ট ধারণা পাবেন। এবং আমাদের যে কোঠা সংক্রান্ত আমাদের মনে যে প্রশ্ন আছে, তো সেই কোঠা সংক্রান্ত প্রশ্নেরও সব উত্তর আজকে এখানে পাবেন। তো চলুন আমরা আসলে এখান থেকে বিশেষ বিশেষ কিছু বিধিগুলো দেখব। এখানে আছে দেখুন, প্রশিক্ষণ, শিক্ষানবিশ, সিজিপিএস স্বীকৃত বিশ্ববিদ্যালয়, বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান, এগুলোর অর্থ আপনারা পড়ে নেবেন, এখানেই দেওয়া আছে। তো তারপর এখানে নিয়োগ পদ্ধতি দেওয়া আছে যে নিয়োগ পদ্ধতি আসলে কয়ভাবে হয়। তো এখানে দেখুন, নিয়োগ পদ্ধতির ব্যাপারটা কিন্তু বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ উনত্রিশের তিনের বর্ণিত আছে। তো এখানে সরাসরি নিয়োগের মাধ্যমে এবং পদোন্নতির মাধ্যমে। তো আপনারা জানেন আমাদের বিশেষ করে প্রধান শিক্ষকের পদটা কিন্তু এ যাবৎকাল পঁয়ষট্টি শতাংশ পদোন্নতির মাধ্যমে এবং পঁয়ত্রিশ শতাংশ সরাসরি নিয়োগের মাধ্যমে হতো। তো আমাদের এবারের যে সহকারী শিক্ষক নিয়োগ, এটা কিন্তু সরাসরি নিয়োগের মাধ্যমে হবে এবং এই চাকরিটা আপনি নিয়োগ লাভ করার দুই বছর পর্যন্ত এটা অস্থায়ী ভিত্তিতে থাকবে এবং দুই বছর পরে আপনি স্থায়ী হবেন। তো এখানে আমরা আরও বেশ কিছু বিধিবিধান আছে, সেগুলো একটু দেখব। তো আপনারা এগুলো একটু পড়ে নেবেন যেগুলো প্রয়োজন। আমি অবশ্য প্রধান প্রধান পয়েন্টগুলো আপনাদের এখান থেকে পড়ে শোনাবো। তো এখানে একটা পয়েন্ট দেখুন যে শিক্ষানবিশ, তো কোনো স্থায়ী শূন্য পদের বিপরীতে কোনো পদে নিয়োগের জন্য বাছাইকৃত ব্যক্তিকে শিক্ষানবিশ স্তরে সরাসরি নিয়োগের ক্ষেত্রে স্থায়ী নিয়োগের তারিখ হইতে দুই বছরের জন্য এবং পদোন্নতির ক্ষেত্রে এইরূপ নিয়োগের তারিখ হইতে এক বছরের জন্য নিয়োগ করা হইবে। এখানে দেখুন যে মনে করেন যে উক্ত মেয়াদকালে শিক্ষানবিশের আচরণ ও কর্ম সন্তোষজনক ছিল না, তাহলে উক্ত কর্তৃপক্ষ সরাসরি নিয়োগের ক্ষেত্রে তার চাকুরির অবসান ঘটাইতে পারিবেন এবং পদোন্নতির ক্ষেত্রে তাকে যে পদ হইতে পদোন্নতি প্রদান করা হয়েছিল সেই পদে প্রত্যাবর্তন করা হবে। বিশেষ বিধান, তো এই বিশেষ বিধানটা একটু দেখব। উল্লেখিত তফসিলে উল্লেখিত কোনো পদ পূরণের ক্ষেত্রে সরাসরি পদোন্নতির কোঠা বিভাজনে কোনো ভগ্নাংশ আসিলে উভয় কোঠার ভগ্নাংশ পূর্ণ সংখ্যা হিসাবে পদোন্নতির কোঠার সহিত সংযুক্ত হইবে। অন্য কোনো বিধি বা সরাসরি সিদ্ধান্ত যাহা কিছু উল্লেখ থাকুক না কেন, শিক্ষক নিয়োগ উপজেলা ও ক্ষেত্রমতো থানাভিত্তিক কোঠা হইবে। তার মানে আমাদের এই নিয়োগ পরীক্ষাটা সম্পূর্ণই কিন্তু উপজেলা ভিত্তিক বা থানাভিত্তিক। উপজেলা বা থানাভিত্তিক শূন্যপদ অনুযায়ী কোনো কোঠায় উপযুক্ত প্রার্থী পাওয়া না গেলে মেধাক্রম অনুযায়ী একই উপজেলা বা থানার উত্তীর্ণ সাধারণ প্রার্থীদের দ্বারা তা পূরণ করা হবে। তো এখানে আপনারা কিন্তু স্পষ্টই দেখলেন যে যদি কোনো যে কোনো কোটার ক্ষেত্রে যদি কোঠায় উপযুক্ত প্রার্থী না পাওয়া যায় তো অবশ্যই সেখানে কিন্তু সাধারণ প্রার্থীদের মেধাক্রম অনুযায়ী নিয়োগ দেওয়া হবে। তো এখানে কিন্তু আমাদের সাধারণ প্রার্থীদের জন্য খুবই একটি আশার আলোর কথা। তো এখানে এবার কোঠাগুলো একটু দেখুন। এই বিধিমালার অধীন সরাসরি নিয়োগযোগ্য পদের ষাট শতাংশ মহিলা প্রার্থীগণের দ্বারা, বিশ শতাংশ পোষ্য প্রার্থীদের দ্বারা এবং অবশিষ্ট বিশ শতাংশ পুরুষ প্রার্থীগণের দ্বারা পূরণ করা হইবে এবং উপবিধি দুই এর গ এ নির্ধারিত কোঠার শিক্ষকগণের মধ্যে প্রত্যেক ক্যাটাগরিতে মহিলা ষাট, পোষ্য বিশ এবং অবশিষ্ট পুরুষ বিশ, অবশ্যই বিশ শতাংশ বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী প্রার্থীগণের নিয়োগ নিশ্চিত করিতে হইবে। তবে শর্ত থাকে যে উক্তরূপে বিশ শতাংশ কোঠা পূরণ না হইলে মেধার ভিত্তিতে নিয়োগ প্রদান করা যাইবে। তো এখানেও আপনারা কিন্তু স্পষ্ট দেখলেন যে যদি মেধার যদি উপযুক্ত কোঠা তাদের যোগ্যতা না থাকে, তার মানে কোঠা পাওয়া না যায়, তো অবশ্যই সেখানে কিন্তু সাধারণ পরীক্ষার্থীদের মধ্য থেকেই কিন্তু কোঠা পূরণ করা হবে। তো এখানে আবার একটা কথা আছে যে উপবিধি দুই এর দফা গতে উল্লেখিত মহিলা পোষ্য পুরুষ কোঠা পূরণের ক্ষেত্রে আপাতত বলবৎ অন্য কোনো বিধি বা সরকারি সিদ্ধান্তে কোনো বিশেষ শ্রেণীর কোঠা নির্ধারিত থাকিলে উক্ত কোঠা সংক্রান্ত বিধান অনুযায়ী নিয়োগ করিতে হইবে। তো এখানেই কিন্তু আমাদের মনে প্রশ্ন থাকে যে মুক্তিযোদ্ধা কোটা এবং প্রতিবন্ধী কোটা, সেই দুটো কোটা কিন্তু এখানে অ্যাপ্লাইও হতে পারে। তো এখানে পোষ্য অর্থ কি সেটার ব্যাখ্যা আপনারা একবার দেখে নিন। পোষ্য অর্থ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়োজিত আছেন বা ছিলেন এমন শিক্ষকের অবিবাহিত সন্তান যিনি উক্ত শিক্ষকের উপর সম্পূর্ণরূপে নির্ভরশীল আছেন বা তিনি জীবিত থাকিলে বা চাকুরিতে থাকিলে সম্পূর্ণরূপে নির্ভরশীল থাকিতেন এবং উক্ত শিক্ষকের বিধবা স্ত্রী বা বিপত্নিক স্বামী বা তালাকপ্রাপ্ত কন্যা যিনি উক্ত শিক্ষকের উপর সম্পূর্ণরূপে নির্ভরশীল ছিলেন বা ক্ষেত্রমতো তিনি জীবিত থাকিলে অনুরূপভাবে নির্ভরশীল থাকিতেন। তো শিক্ষক নিয়োগ কমিটি সহকারী শিক্ষক পদে নিয়োগের সুপারিশ করিবার জন্য সরকার কেন্দ্রীয়ভাবে প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ কমিটি নামে একটি কমিটি গঠন করিবে। তো এখানে কমিটিতে কে কে থাকবে দেখুন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক উক্ত কমিটির চেয়ারম্যান হইবেন। উক্ত কমিটির সদস্য সংখ্যা সরকার কর্তৃক নির্ধারিত হইবে এবং তাহারা সরকার কর্তৃক নিযুক্ত হইবেন। উক্ত কমিটি প্রত্যেক উপজেলা বা থানার জন্য আলাদাভাবে প্রার্থীগণের মেধা তালিকা প্রণয়ন করিবে। তো এখানে আপনারা স্পষ্ট হয়ে গেলেন যেখানে সম্পূর্ণই কিন্তু মেধার ভিত্তিতে এবং উপজেলা ভিত্তিতে কিন্তু আপনার নিয়োগটা হবে। তো রহিতকরণ ও হেফাজত এই বিধিমালা কার্যকর হইবার সঙ্গে সঙ্গে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার তেরো এত দ্বারা রহিত হইবে। তার মানে ইতিপূর্বে যে দুই হাজার তেরো সালের নিয়োগ বিধিমালা ছিল সেটা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে এই দুই হাজার উনিশ সালের নিয়োগ বিধিমালার জন্য।
তো এখানে তফসিলি বিধি দুইয়ের গতে দেখুন বেশ বেশ কিছু ব্যাপার আছে। প্রধান শিক্ষকের ক্ষেত্রে যেটা বলেছিলাম পঁয়ষট্টি শতাংশ সরাসরি পদোন্নতির মাধ্যমে এবং সরাসরি পঁয়ত্রিশ শতাংশ, এবং সহকারী শিক্ষকদের ক্ষেত্রে সরাসরি নিয়োগের মাধ্যমে হবে এবং যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। তো এটাই ছিল আসলে আমাদের নিয়োগ বিধিমালা। তো দুই হাজার উনিশ সালের যে নিয়োগ বিধিমালা, তো সেই বিধিমালাতে আমরা স্পষ্টই দেখলাম যে আমাদের নিয়োগটা উপজেলা ভিত্তিক হবে এবং আমাদের এই চাকরিতে মেডিকেল হবে এবং আমাদের এই চাকরিতে পুলিশ ভেরিফিকেশন হবে। মোটামুটি আমাদের যাবতীয় অন্যান্য সরকারি চাকরির মতোই এই চাকরিটা সমস্ত আনুষ্ঠানিকতা শেষ করবেন। তো যাদের সামনে পরীক্ষা আছে তা আমি অবশ্যই তাদের জন্য আরও কিছু ভিডিও নিয়ে আসবো সামনে। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনি চ্যানেলটি নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। ধন্যবাদ।